হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এখানে একটা সাদে এই যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছি আমরা। আর এখানে এই যে কাঁটা ধরে আছে, এখানে আপনারা ধরলে ব্যথা পাবেন। আর এখানে ফল ধরলে আপনারা খেতে পারবেন, তারপরে শক্তি হবে। আর এখানে এই যে আসমানটা একটু পরে ঠাড়া মেরেছিল। আর এখানে কয়টা পাখি যাচ্ছে। আর এখানে এই যে আমরা ড্রাগন গাছটা দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা প্লেন আছে এখানে। আর এখানে আমরা দেখছি এই ড্রাগন গাছটা কাঁটা ধরে আছে। আর এখানে এই যে অনেক ড্রাগন গাছ, এই যে এখানে একটা লম্বা হয়ে এখানে এসে পড়েছে। এই যে এখানে একটা মানুষ কি দেখতেছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ড্রাগন গাছটা আছে, এখানে আপনারা ফল ধরলে আপনারা খেতে পারবেন, তারপরে শক্তি হবে। এখানে একটা এই যে রুম আছে এখানে। আর এখানে এই যে একটা ড্রাগন গাছ, সব ড্রাগন গাছ লম্বা হয়ে গেছে। আর এখানে আমরা ড্রাগন গাছটা দেখতে পাচ্ছি, এখানে বৃষ্টি নেমে গেছে। আর আমরা এই ছাদের মধ্যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছি। দেখেন, আমরা ড্রাগন গাছটা দেখতে পাচ্ছি, এখানে কাঁটা ধরে আছে। আর এখানে আমরা এই যে ছাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই ড্রাগন গাছটা। এখানে একটা বালিশ আছে, আমরা দেখতে পাচ্ছি।